দেখুন বন্ধুরা, আজকে বাজারে গিয়ে একটা তাল পেয়েছি। এখানে এই জন্মাষ্টমীর সময় তালটা পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না, এক দুই দিনই পাওয়া যায়। দেখুন এই যে তালটা আমি বাজার থেকে এনেছিলাম, এই তালটা দিয়ে এখন তালের বড়াটা বানাবো। দেখতে থাকুন আপনারা কিভাবে বানায়। এখন একদম পাকা তাল, দেখুন এই কালো তাল, এগুলো মিষ্টি হয় ভীষণ। এখন আমি তালটা ভেঙে নেবো, এই যে উপরের এই খোলাটা ছাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, ছাড়িয়ে নিয়েছি। আর এবারে সিল্কা, এই যে খোসাটা আমি ছাড়িয়ে নেবো এরকম। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, পাকা তাল তো খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এরকম করে সিল্কাটা ছাড়িয়ে তাহলে দেখাচ্ছি। স্টার্ট। দেখুন বন্ধুরা, সিল্কাটা কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি পুরো। এবার একটা বড় গামলা নিয়ে নেবো, গামলাটা। দেখুন বন্ধুরা, বড় একটা গামলা নিয়ে নিয়েছি, এখানে এতে রাখবো। একটু এরকম বাড়ি দিতে হবে, তাহলে এই যে খুলে যাচ্ছে। দেখুন 3 আটির তাল এটা, এই যে দেখুন খুলে। এবারে একটা গামলায় আমি জল নিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে এরকম করে একটু বাড়িয়ে নেবো চারি সাইড দিয়ে, পাকা তাল তো। দেখুন এবার সামান্য একটু জল দিয়ে দেবো, অল্প একটু দেবো, বেশি না। দেখুন একটু কাছে নিয়ে এসে দেখা, এই যে দেখুন কত সুন্দর এই যে রসটা বেরোচ্ছে। এই যে এরকম করে আমি বের করে নেবো। দেখুন দেখতে থাকুন কিভাবে বের করি। এরকম জল দিয়ে দিয়ে বন্ধুরা বের করে নিতে হবে, তাহলে খুব সুন্দর বেরিয়ে যাবে। একবারে বেশি জল দেবেন না বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে দিয়ে এরকম করে বের করে নেবেন, তাহলে ভালো হবে। কতটা বেরোচ্ছে দেখুন বন্ধুরা, কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। তালটা এরকম করে প্রথমে মাখিয়ে নিতে হবে, কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে একদম। দেখুন এরকম করে যখন মাখিয়ে দেবে তখন এই যে আপনাদের কাছে যেরকমই থাকুক, এই যে আমার কাছে আমকুড়ানিটা আছে, আমি এটাই এরকম করে ঘষে নেবো। আপনারা চাইলে থালে সপ্তাহে ঘষে এরকম করে ঘষে নিতে পারেন। দেখুন কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। এরকম করে তালটা আমি বের করে নেব।
এরকম চারি সাইডে এরকম করে করে ঘষে ঘষে বন্ধুরা এই আমের ইটা বের করে নিতে, আমের পাল্পটা কত সুন্দর বেরোচ্ছে দেখুন।
ঠিক আছে।
বা থালা থাকলে আপনারা কান্দা, যে কান্দা কাকা যায় সেরকম থালা থাকলে আপনারা সেই থালাতেও এরকম এরকম করে টেকে নিতে পারবেন। এরকম করে আমি এই যত তাল আছে সবগুলো টেকে নেবো বন্ধুরা। টেকে নিয়ে টেকতে তো এগুলো এরকম করতে তো অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে এই যে যেরকম করে টেকে নিয়েছি দেখুন কত সুন্দর বেরোচ্ছে। এরকম করে আমি সব এগুলো বের করে নিয়ে তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, ওই গাবলাটাই মানে কাটতে গেলে ওর মধ্যে আবার এটা পড়ে যাচ্ছিলো, তো এতে তাল লেগে যাচ্ছিলো, ওই কারণে এই গাবলাটাই আমি নিয়ে নিয়েছি। এই গাবলাটাই নিয়ে দেখুন এরকম করে কেটে ওতে রেখে দিচ্ছি। এরকম করে পুরো একদম ভালো করে বন্ধুরা কেটে নিতে হবে। বেশি জল দিলে কিন্তু বন্ধুরা ভালো লাগবে না পরে খেতে গেলে, ওই কারণে হালকা জল দিয়ে এরকম করে কেটে নিতে হবে। দেখুন আমার তালটা পুরো একদম কাকা হয়ে গেছে, এরকম সাদা হয়ে যাবে একদম কাটতে কাটতে। দেখুন দেখুন পুরো একদম কাকা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তিনটে আটি তিনটেই আমার এরকম করে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখুন একদম এরকম এরকম করে আপনারা দেখবেন বন্ধুরা, এরকম গাঢ় গাঢ় হলে খেতে ভালো লাগবে। দেখতে থাকুন আমি কি করে বানাই। দেখুন কতটা বেরিয়েছে তিনটে আটিতে, তালটা খুব সুন্দর তাল। এখন আমার এটা বের করা হয়ে গেছে। এখন আমি আপনারা মশারির যে জালটা থাকে, ধরুন নেট থাকে, তাতে টেকে নেবেন। এই যে আশ্বাসটা থাকে তাহলে আশ্বাসটা থাকবে না। আমিও এখন টেকে নেবো, টেকে নেওয়ার পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, যে তালের আঁশগুলো থাকে ওই আঁশগুলো আপনারা ভালো করে বের করে নেবেন, নেটের মধ্যে দিয়ে বের করে নেবেন, তাহলে ভালো বেরিয়ে যাবে। দেখুন আমার একটাও আঁশ নেই এখন, দেখতে পারো। এবার আমি এতে আটা দিয়ে দেবো। আপনারা চাইলে সুজিও দিতে পারেন বন্ধুরা, আমি সুজিটা দেবো না, শুধু আটাটাই দেবো। দেখি আটাটা দে তোমার। দেখুন বন্ধুরা, এবারে আটাটা দিয়ে দেবো। আটাটা দিয়ে দিয়েছি, এবারে আমি চিনিটা দিয়ে দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম আপনারা চিনিটা দিয়ে দেবেন, আপনাদের আন্দাজ মতন দিয়ে দেবেন বন্ধুরা। এবারে ভালো করে মাখিয়ে নিতে হবে।
কালারটা যা হচ্ছে না বন্ধুরা, দেখুন কালার দেখলেই লোভ লাগবে। এর মধ্যে জল দেবেন না বন্ধুরা, জল দিলে কিন্তু মানে বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর জল দেবেন না, ওই যখন মাখাবেন আপনারা তালটা, ওই প্রথমে অল্প একটু জল দিয়ে এরকম মাখিয়ে নেবেন, এমনি জল দেবেন না। দেখুন এখন এতে আটা লাগবে, চিনির যে জলটা আছে না, চিনিটা গুলবে, ওই জলেই হয়ে যাবে। একটু লবণ দিয়ে নেবেন বন্ধুরা, যখন আপনারা জন্মাষ্টমীর জন্য বানাবেন তাহলে লবণ দেবেন, আর এমনি বাড়িতে খাওয়ার জন্য বানালে একটু লবণ দিয়ে নেবেন। আর একটু আমার আটা লাগবে বন্ধুরা, দেখুন আমার হয়ে গেছে বন্ধুরা, দেখুন মাখানোটা। এবার আমি বড়াটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এই যে বড়াগুলো দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একটু বন্ধুরা মিডিয়াম রাখবেন। দেখুন বন্ধুরা দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে নেবো। দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখুন, কত বড় বড় হয়ে গেছে, একদম রসগোল্লার মতন হয়ে গেছে বন্ধুরা। খুব ভালো করে বন্ধুরা, আমি যেরকম ভালো করে ছেনে নিয়েছি আপনারা ওরকম ভালো করে মাখিয়ে নেবেন, মাখালে তাহলে এরকম ফুলে ফুলে উঠবে।
দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে, কত সুন্দর। এবারে আমি তুলে নেব। দেখুন এরকম করে, দেখুন কত সুন্দর হয়ে গেছে, কালারটা এত সুন্দর এসেছে আর সেন্টটা এত সুন্দর বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, মনে হবে যে কালা জামুনের মতন, যেটা কালো জাম বলি, কালো মিষ্টি, সেরকম লাগছে। দেখুন এত সুন্দর ফুলে উঠেছে। আপনারা এরকম করে বানাবেন, অবশ্যই ভালো হবে। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। এবারে আমি আবার দিয়ে দেবো। সবসময় বন্ধুরা আঁচটা মিডিয়াম রাখবেন, তাহলে বড়াটা ভালো হবে, ভিতরের দিকটা তাহলে কাঁচা থাকবে না। একটু টাইম নিয়ে ভাজতে হবে বন্ধুরা। আর আবার একটু মিডিয়াম সাইজে দেবেন, তাহলে দেখবেন ফুলে বড় বড় হয়ে যাবে, এমনিতেই বড় হয়ে যাবে। বেশি বড় দেবেন না, মিডিয়াম সাইজের একটু ছোটো ছোটো দিলে না বন্ধুরা ভাজাটা আরো ভালো হয়, সুন্দর হয়। আর কেমন হচ্ছে বড়াটা, তালের বড়াটা বানানো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা কেমন হয়েছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। যতটা তেল আছে বন্ধুরা, তেলের সাইড এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এরকম দিয়ে দিতে হবে। এবার একটু নাড়িয়ে দিতে হবে। এগুলো এরকম লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার তালের বড়াটা আবার ভাজা হয়ে গেছে। দেখুন আগের বার আমি দুইবারেরটা তুলে নিয়েছি, আর এই যে তিনবারেরটা এগুলো তুলে নেব। এত সুন্দর বন্ধুরা বানছে, কি বলবো তালের বড়াগুলো। এরকম মিডিয়াম গ্যাস দিয়ে এরকম করে বানিয়ে নেবেন বন্ধুরা, খেতে খুব সুস্বাদু হবে। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম কড়কড়ে, দেখুন আওয়াজ হচ্ছে, দেখুন কত সুন্দর।
এবারে আর যে একটুখানি আছে বন্ধুরা দিয়ে নেব আবার। দেখুন বন্ধুরা কত সুন্দর করে আমার তালের বড়াগুলো সব ভেজে নিয়েছি। দেখুন এই যে রেখে দিয়েছি। আর এই কত হয়েছে বন্ধুরা দেখুন। আর এই যে এ করাও আমার লাস্ট, এই যে ভাজা হয়ে গেছে। দেখুন এ করা লাস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেবো এই থালাতে। দেখুন বন্ধুরা, এরকম করে আপনারা রেসিপিটা ফলো করবেন। আমি যেরকম করে বানিয়েছি এরকম করে বানাবেন, একদম এরকম তালের বড়া খুব সুন্দর মুচমুচে হবে। দেখুন কীরকম আওয়াজ আসছে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে কিন্তু Suchitra Bangali food Kitchen-এ আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর প্লিজ সাপোর্ট করবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, বাই।